হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটিতে কি হতে চলেছে। ঈদ চলে গিয়েছে আর ঈদের আমেজও চলে গিয়েছে, সেই সাথে চলে গিয়েছে ফ্রিজের আগের প্রাইসও। অর্থাৎ ওয়ালটন ফ্রিজের বর্তমান বাজার মূল্য খুবই কমে গিয়েছে। অনেক অনেক মডেলের উপরে ওয়ালটন ফ্রিজের বর্তমানে বাজার মূল্য কমিয়ে দিয়েছে। এমআরপি যে প্রাইস ছিল সেই প্রাইস বর্তমানে অনেকটাই কমে গিয়েছে। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি ওয়ালটনের কোন কোন ফ্রিজের দাম কত টাকা কমলো এবং কত টাকা হলে আপনারা ওয়ালটনের ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন কম দামের ভিতরে। এবং দাম কমার সাথে সাথে কিন্তু আবার ডিসকাউন্টও বেড়ে গিয়েছে, অর্থাৎ দুই দিকেরই সুবিধা পেয়ে যাবেন আপনারা এখন ওয়ালটন ফ্রিজ ক্রয় করলে। তো চলুন আমরা দেখে নেওয়া যাক কোন কোন ফ্রিজের দাম কমলো এবং কোন ফ্রিজ আপনারা কত টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে, সেটাও জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে যে ফ্রিজটির দাম কমেছে সেটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের ফ্রিজটি। সেটা হচ্ছে এই যে দেখতেছেন এই কালারটা, এটা হচ্ছে মূলত আট সিফটি একটি ফ্রিজ, একশো বত্রিশ লিটার, মডেল হচ্ছে ওয়ান বি সিক্স মডেলের একটি ফ্রিজ। তো এই ফ্রিজটার দাম বর্তমানে অনেকটাই কমে গিয়েছে, যেটার আগের প্রাইস ছিল আঠাশ হাজার তিনশো নব্বই টাকা, আর এটা বর্তমানে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা হয়েছে এমআরপি। আর ডিসকাউন্ট দিয়ে এটা আমরা আগে বিক্রি করতাম তেইশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে আমরা তেইশ হাজার টাকা বিক্রি করতেছি। এটা যেহেতু এমআরপি কমে গিয়েছে, তো এই জন্য এটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা কমে ক্রয় করতে পারবেন এমআরপি কমে যাওয়ার কারণে। তারপরে এই যে ফ্রিজটি দেখতে পারতেছেন খুবই নতুন এবং চমৎকার কালার, যেটা হচ্ছে নয় সিফটি একটি ফ্রিজ। তো এটা হলো একশো সাতান্ন লিটার, এটার প্রাইসটা অপরিবর্তিত রয়েছে, এটার কোনো প্রাইস পরিবর্তন হয়নি। আগের যে প্রাইস রয়েছিল উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তো এটা আগের প্রাইসে আমাদেরকে বিক্রি করতে হচ্ছে। এটার বর্তমান প্রাইস ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে আপনারা পঁচিশ হাজার পাঁচশো টাকা ক্রয় করতে পারবেন। তারপরে যে প্রাইসটি যে ফ্রিজটির দাম কমেছে সেটা হচ্ছে মূলত এই যে দেখতে পাচ্ছেন এগারো সিফটি একটি ফ্রিজ, সরি দশ সিফটি একটি ফ্রিজ লম্বা, এটা মূলত হচ্ছে ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ, মডেল হচ্ছে ওয়ান এফ থ্রি এবং এর যে লিটার রয়েছে লিটার রয়েছে একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার, দেখতে পাচ্ছেন। তো এই ফ্রিজটারও দাম কমে গিয়েছে। তো এই ফ্রিজটার আগের যে প্রাইস ছিল সেটা ছিল তেত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, আর বর্তমানে এটা প্রাইস দাঁড়িয়েছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকায়। তো এটা আমরা আগে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতাম আড়াইশ হাজার পাঁচশো টাকা, আর বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাইশ হাজার টাকা। অনলি আঠাইশ হাজার টাকা হলে ডিপ্লোমা সমান সমান ফিফটি ফিফটি ক্যাপাসিটির এই ফ্রিজটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো অবশ্যই এছাড়া কিন্তু আমাদের কাছে অন্যান্য কালারও অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যদি এই কালারটা পছন্দ না হয়ে থাকে আপনাদের অন্য যদি কালার পছন্দ হয় সেই কালারও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা যারা দেখে শুনে ক্রয় করতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur medical road, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। সেই সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা এবং শোরুমের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানা মতো। তো যাই হোক, তারপরে যে ফ্রিজটি কমেছে, রেট দাম কমেছে, সেটা হচ্ছে এই যে দেখতেছেন বারো সিফটি একটি ফ্রিজ, যেটা হচ্ছে টু এ থ্রি মডেল এবং লিটার রয়েছে দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার। তো এই ফ্রিজটিরও দাম কমেছে। এই ফ্রিজটি আগের যে প্রাইসটা ছিল সেটা ছিল ছত্রিশ হাজার নব্বই টাকা ছিল এমআরপি প্রাইস, আর এটা বর্তমান প্রাইস হয়েছে পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার ছয় সরি পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আর এটা পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা এমআরপি হওয়াতে আমরা আগে বিক্রি করতাম একত্রিশ হাজার টাকা, বর্তমানে বিক্রি করতেছি তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে টু এ থ্রি বারো সিফটি এই ফ্রিজটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটার বিভিন্ন রকম কালার অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তো ডিসপ্লেতে আরো একটি নতুন কালার রয়েছে যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বারো সিফটির। এই যে ফ্রিজটি দেখতেছেন এটাও কিন্তু মূলত বারো সিফটি ফিফটি ফিফটি ক্যাপাসিটি। তো এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অনলি তিরিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্রিজটি নিতে পারবেন। তো আপনারা যারা এছাড়াও অন্যান্য সাইজের ফ্রিজ পছন্দ হয়ে থাকে সেগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অন্য কোনো সেফটি বা অন্য লিটারের ফ্রিজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেগুলো আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও অন্যান্য ফ্রিজ অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের ভিডিওতে আমি মূলত তিনটি ফ্রিজের দাম কমাতে ওই তিনটি ফ্রিজ আপনাদের সাথে রিভিউ করে দেখালাম। অন্যান্য ফ্রিজের দাম মোটামুটি এখনো অপরিবর্তিত, আশা করি সবগুলো ফ্রিজের দামই মোটামুটি পরিবর্তন হবে এবং সবগুলো ফ্রিজের দামই কিছুটা হলেও কমবে। তো যাই হোক, যেটা যে সময় কমে অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো। আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল সেট করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ফ্রিজ ছাড়াও অন্যান্য আইটেম যেমন ব্লেন্ডার রয়েছে, দেখতেছেন ব্লেন্ডার, পানি ফিল্টার এবং অন্যান্য অনেক আইটেম রয়েছে। এই আইটেমগুলো যদি আপনারা ক্রয় করতে চান, ছোট ছোট হোম অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা বিশাল মূল্য ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা আমাদের কাছ থেকে অন্যান্য প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি এস এম সুজন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।